বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমার পলিথিনে এখানে দেশি পুঁটি মাছ আছে। দেখি পুঁটি মাছ ছাড়াও আর কি কি মাছ আছে ঢেলে দেখি। বাহ, মাশাআল্লাহ, পুঁটি মাছগুলো দেখেন কত সুন্দর চকচকা আর একদম টাটকা। তো এখানে কি কি মাছ আছে দেখি আপনাদেরকেও দেখাই। এখানে পুঁটি মাছই আছে বেশি। এই যে একটা মাছ দেখতে পাচ্ছেন, এই যে এই মাছটা দেখতে কিন্তু অনেকটা তেলাপিয়া মাছের মতো, কিন্তু এটা হচ্ছে ভেদা মাছ। এই যে দেখেন, এই মাছের মুখ দেখেন কত বড়। আর তেলাপিয়া মাছের কিন্তু মুখ ছোট হয়, এত বড় হয় না, বুঝতে পেরেছেন? এটা হলো ভেদা মাছ। আর খুব একটা মাছ নেই। এই যে ছোট্ট একটা মাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দেশি চাঁদা মাছ। তারপরে আর কি মাছ, এই যে এই মাছটা দেখতে পাচ্ছেন, এটাও চাঁদার অন্য জাত। তারপরে আর কি মাছ, এই যে এটা হচ্ছে মলা মাছ বলে, এটা কিন্তু খুবই সুস্বাদু একটা মাছ। এই কয়েক প্রকারের মাছই একসঙ্গে, তাও অল্প, পুঁটি মাছটাই বেশি। তো পুঁটিগুলো কিন্তু একদম টাটকা, শক্ত শক্ত। এটা হলো দেশি পুঁটি। আর এই দেশি পুঁটি মাছ কিন্তু ভেজে খেতে খুবই ভালো লাগে, মুসমুসা করে ভাজতে হয়। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় খলসে মাছ। এই দেখেন, এটা হচ্ছে ছোট্ট পুঁটি মাছ। বন্ধুরা দেখতে পাচ্ছেন পুঁটি মাছ নিয়েছি আমি। আপনারা অনেকে আছেন যে পুঁটি মাছ কাটতে পারেন না, তাদের জন্য প্রথমে দেখেন এই যে ফোরগুলো কেটে নিচ্ছি একটা একটা করে, এইভাবে সবগুলো কেটে নেব আমরা। এখন থাকছে আঁশটা তোলার ব্যাপার। এইভাবে সব আমরা আঁশটা তুলে নেব চেঁচে চেঁচে।
তারপর লেজটা কেটে নিলাম। তারপরে এভাবে মুখটা কেটে নেব। তারপরে মুখ কেটে নেওয়ার পরে দেখেন এই যে এই কানটা তুলে নিলাম, একটা তুললাম, এই যে আর একটা তুলে নিচ্ছি। তারপরে পেটটা কেটে নিয়ে হালকা করে টিপ দেব। দেখেন নাড়ি ভুঁড়ি সবগুলো বের হয়ে আসছে।
তোমরা চোখ করো, আমাদের ভিডিও বানানো হচ্ছে না।
হয়ে গেল আমার পুঁটি মাছ কাটা। এভাবে একে একে সবগুলো পুঁটি মাছ কেটে নিচ্ছি। এই দেখেন কত সুন্দর হলো পুঁটি মাছ কাটা। এভাবে আপনারা পুঁটি মাছ কাটবেন। তো বন্ধুরা, আমি আরেকটি মাছ নিয়েছি, আমি আবারও কেটে দেখাচ্ছি। আমরা কিন্তু পুঁটি মাছের যে দিক সেদিক থেকে মানে যে কোনো ফুট থেকে কাটা শুরু করতে পারি। তো আমি আগেরটা হচ্ছে এই আঁশটাগুলো আঁশটানো দেখিয়েছি। আমরা কিন্তু আঁশটা না আঁশড়িয়েও কিন্তু মাছ কাটতে পারি, দেখতে পাচ্ছেন। এবার আমি এই যে এগুলো তুলে নিচ্ছি, টিপ দেবো, এবার নাড়ি ভুঁড়ি সব বের হয়ে আসলো। এখন যেহেতু আমার মাছগুলো শক্ত আছে, তাই আমি এগুলো প্লাস্টিকের ঝুড়িতে নিয়ে আমি ডলা দিলেই মাছগুলো সব এই আঁশটিগুলো উঠে আসবে। আপনারা এরকম যখন শক্ত থাকবে মাছের গা, এরকম করে কেটে নিতে পারেন। আর যদি নরম হয়ে যায় সেই ক্ষেত্রে তো আঁশটে তুলেই নিতে হবে। তবে পুঁটি মাছ শক্ত শক্ত থাকলে এভাবে কাটলেই ভালো হয়। তো বন্ধুরা, আমি দুইভাবে দেখিয়েছি এই পুঁটি মাছ কাটা। আমি এখন আর একভাবে দেখাবো। এই যে দেখেন, সবগুলো ফুট আমি কেটে নিচ্ছি একে একে। কেটে নেওয়ার পর এবার আমি লেজটা কেটে নিচ্ছি। তারপরে দেখেন এই যে আমি মাথাটা কেটে নিচ্ছি। অনেকেই আছে মাথা খাওয়া পছন্দ করি না, আর হচ্ছে এই পুঁটি মাছের মাথায় কিন্তু কাটা খসখস করে। এই মাথাগুলো ফেলে দেব না, আমরা এই মাথাগুলো চাইলে পরে বেশি করে রসুন পেঁয়াজ দিয়ে ভর্তা বানিয়ে খেতে পারি। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।